সবাইকে আবারও স্বাগত জানাই আমার একটি নতুন ব্লগে। আজকে দেখাবো আমাদের ঘরে এই যে পেপারের ভেতরে ঢাকানো রয়েছে আমাদের গাড়ি। তোমাদের আজ পর্যন্ত আমি দেখাইনি গাড়িটা কি গাড়ি, তোমাদের গাড়ি দেখাবো, গাড়িতে কি কি, গাড়ির প্রাইস কত, পুরো ডিটেলসে এই ভিডিওটা হবে। তো চলো ভিডিওটার সাথে থাকো, আর চ্যানেলটিতে অতি অবশ্যই না যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা বেল আইকনকে প্রেস করে দিও। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সবার প্রথমে চলো পেপারটাকে সরিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে আমাদের ঘরের নতুন গাড়ি, আমাদের ঘরের নতুন টোটো। চলো টোটোটা আজকে তোমাদের পুরো ভালোভাবে দেখাই। চলো এবার চলো টোটোটার ভেতরে কি কি আছে টোটোটা সবার প্রথমে দেখাই। টোটোটা হচ্ছে এক্সাইড নিট কোম্পানির। এখানেও দেখো সিটের মধ্যে লেখা আছে, আর এখানে বসার কত বড় বড় জায়গা দেখো সিটের মধ্যে। আর সামনে স্টিয়ারিংয়ে রয়েছে কি কি দেখাই চলো। সামনে রয়েছে কাঁচ, তারপর সুইপার রয়েছে, আর হ্যান্ডেলটাও দেখো খুব দারুণ কিন্তু। আর এখানে রয়েছে এইচডি এলইডি ডিসপ্লে। দেখো এই জায়গাটায় আমাদের যখন গাড়ি চলে অন হয় তখন তোমাদের এখনই দেখাচ্ছি, তার আগে চলো সুইপারের এটা হচ্ছে মেশিন। আর এখানে কত বড় জায়গা রয়েছে, এটা হচ্ছে বক্সের, বক্স বাজাতে পারো। এই বক্সও দেখো নিচে রয়েছে এই জায়গাটা, এইটা এইটা হচ্ছে বক্স। আর এখানে তার রয়েছে, এখানে লাইট রয়েছে। আর এখান থেকে এইখান থেকে চাবি অন হয়। আর এইটা নামালেই, এইটা নামাবে যখন তখনই গাড়ি গড়বে, তার আগে গাড়ি চলবে কিন্তু গাড়ি লক হয়ে যায়। এই ব্রেক মেরে ব্রেক মারতে হয় এইভাবে, তোমাদের দেখাই চলো। ব্রেক এইভাবে মারতে হবে, দিয়ে এইটাকে এইভাবে টিপতে হবে, জাঁকতে হবে। এই যে বোতামটা বেরিয়ে আছে, এই বোতামটাই জাঁকতে হবে, দিয়ে ফেলে দিতে হবে, দিলে গাড়ি গড়বে। আবার যখন গাড়ি থামবে তখন উঠিয়ে দিতে হবে, দিলে আর গাড়িটা কোথাও গড়বে না। আর এই জায়গাটা এই সুইচটা চলো তোমাদের দেখাই এক একটা করে। টোটো গাড়ির চাবি দেখো, চাবিটা এইটা কত বড় দেখো চাবিটা। এবার চলো চাবিটা এই জায়গাটায় স্টার্টিং করতে হবে। দেখো এই জায়গাটা চাবি এইখানে ঢুকালাম, দিয়ে একবার ক্লিক করলাম তো অন হলো, গাড়ি গড়বে না। আর এখানে চলো স্ক্রিনে লাইট চলে এসেছে, দেখো এইচডি স্ক্রিন বলেছিলাম। আর এখন ফুল চার্জ হয়েছে, এখনই কাল রাত থেকে এখনও পর্যন্ত চার্জ হয়ে যাচ্ছিলো, তার জন্য ফুল লাইট ফুল চার্জ হয়ে গেছে। আর এখানে আর একটা ঘর ঘোরাবো, আর একটা ঘর ঘোরালে গাড়ি এবার চলতে পারে, গাড়ি এবার চলবে। কিন্তু এটা যতক্ষণ যে না নামাচ্ছি, এই যে স্টিয়ারিংটা এটা যতক্ষণ না নামাচ্ছি ততক্ষণ গাড়ি এগোবেই না। এখানে ব্রেক মারতে হবে, এই ব্রেকটাকে মারলাম, এই যে এই ব্রেকটা নিচে, এই যে এইটা ব্রেক, এইটাকে মারবো, এইখানে জ্যাঁকে ধরলাম, দিয়ে এইটা টিপলাম, ক্লিক করলাম, দিয়ে নিচে নামালাম, দিলে এবার গাড়ি স্টার্ট হয়ে গেল। আর গাড়ি এবার গড়তে শুরু করবে। কিন্তু এখানে দেখো লাইট রয়েছে, এখানে চলো এই যে লাইট জ্বলালাম জ্বালালাম, এখানে আপার ডিপার রয়েছে। লাইটটা চলো তোমাদের কীরকম দেখাই, লাইটটাও খুব সুন্দর। দেখো এখন দিন হয়ে গেছে, দেখো তোমাদের বোঝা যাচ্ছে কি ঠিক না, দেখেছো এই জায়গাটায় লাইট জ্বলছে দেখো।
আর এখন লাইট এই আপার ডিপারে হলে দিনের সময় তো কিছু বোঝা যাচ্ছে না। আর এখানে স্ক্রিনও রেডি হয়ে গেছে। আর এবার চলো লাইটটা অফ করে ফেলি প্রথমে। আর এটা হচ্ছে সামনে যাওয়ার এগোনোর, আর এটা হচ্ছে পিছনে। এটা টিপ এদিকে করে দিলে এই যে আওয়াজ হচ্ছে, মানে এটা পিছনের দিকে যাবে। আর পিছনের দিকে গেলে এখানে গাড়িতে সবথেকে ভালো জিনিস আমাকে এটা লাগছে, গাড়িতে রয়েছে ক্যামেরা। গাড়িতে ক্যামেরা কোথায় রয়েছে চলো তোমাদের দেখাই। এই দেখো এখানে অন করলাম, ব্যাকে যখন যাব তখনই ক্যামেরা দেখতে পাবো, সামনে গেলে ক্যামেরা দেখতে পাবো না। ব্যাকে এই জায়গাটায় সুইচ অন করলাম, দিলে দেখো ক্যামেরা এই জায়গাটায় আছে, দেখেছো? এইটা হচ্ছে ক্যামেরা। দেখো পেছনে আমি যাব যখন, পেছনে দেখা দেখিয়ে দিচ্ছে ক্যামেরায় কেমন রাস্তা। চলো এটা অফ করি। আর ক্যামেরা কোথায় আছে পেছনে চলো তোমাদের দেখিয়ে আনি। এইটা হচ্ছে পুরো টোটোটা, পিছনে ক্যামেরাটা আছে এই জায়গাটায়। আর এই লাইট আর এই লাইট সবসময় যেন জ্বলতে থাকবে। আর পেছনে থেকে টোটোটা দেখো তোমাদের কেমন দেখাচ্ছে। পেছনে থেকে দেখেছো তোমাদের টোটোটা পেছন থেকেও খুব ভালো দেখাচ্ছে। আর এখানে চলো সামনে আরও কী ফিচার রয়েছে চলো তোমাদের দেখাই। এখানে লাইটের সিস্টেম রয়েছে, তার জন্য এখানে লাইট জ্বালাতে পারবে। দেখো লাইট জ্বলছে। এখানে অফ করে দিয়ে আরও পেছনে রয়েছে, পেছনে দেখো উপরেরটা দেখো, ওপরে কত সুন্দর স্পঞ্জ টাইপের দিয়েছে। আর এখানে দেখো এখানে এই লাইটটাও জ্বালা জ্বালাতে পারবে, এটা অফ অন অফ, এখানে জ্বালাতে পারবে, লাইট রয়েছে। আর সুইপার, এখন সুইপারও চলবে। দেখো এই যে সুইপার স্টার্ট হয়ে গেল, কারণ এখন আওয়াজ হচ্ছে, জল পড়ছে না, তার জন্য সুইপার চালাবো না। আর এখানে আয়না রয়েছে স্ক্রিনের পেছনে দেখতে পারো। আর এখানে চলো তোমাদের আরও একটা ফিচার আছে, ফিচার আছে যেটা দেখো এদিকে ইন্ডিকেটার আছে, এটা টিপলে ইন্ডিকেটার, এখানে যে ইন্ডিকেট করছে দেখো এদিকে, আর এদিকে টিপলাম এদিকে ইন্ডিকেট করে দিচ্ছে, অফ করে দিলাম। আর এটা হচ্ছে এই সুইচটা দিলে দিয়ে দিলাম, দিয়ে দেখো দুই পাশে ইন্ডিকেটার, দুই দুটো ইন্ডিকেটার হয়ে গেল দুই পাশে। আর চলো অফ করে দিই। এই হচ্ছে এই টোটোর ফিচার। আর চলো তোমাদের একটু চালিয়ে দেখাই, চলো তোমাদের একটু ব্যাকে করে দেখাই। দেখো ব্যাকে করছি, এখন ব্যাকে করছি, দেখো দেখেছো, এ দেখো ব্যাকে করছি, দেখো গাড়ি যাচ্ছে পেছনের দিকে, কতটা চলে এলো। আর সামনের দিকে কিভাবে যায় দেখো, সামনের দিকে এই সুইচটা ক্লিক করতে হয়, সামনের দিকে দিলে সামনের দিকে গাড়ি আস্তে আস্তে করে গড়ে চলে যায়। পুরোটা দেখো গাড়ি চলে যাচ্ছে, কত সুন্দর দেখো। গাড়ির আওয়াজও খুব কম, খুব খুবই কম, বলতে গেলে খুবই কম। আমাদের গাড়ির এইসব ফিচার আছে। আর গাড়িটা দেখো যখন বৃষ্টিও পড়বে তার জন্য পর্দাও দিয়েছে, দেখো এগুলো ঢেকিয়ে দেওয়া হয় যখন বৃষ্টি পড়ে যায়। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমাদের চলে আসি প্রাইস কত নিয়েছে। প্রাইসটা তোমাদের বলতে গেলে ক্যাশে নিলে তোমাদের এক লাখ সত্তর পড়ে যাচ্ছে, আর যদি তোমরা ইএমআইতে লো তাহলে এক লাখ আশি পড়ে যাচ্ছে। এই হিসেবে আমাদের পড়েছে। আমাদের এখানে তোমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট করতে পারে, তোমরা দেখে কেনো। যে কোনো কোম্পানির যে কোনো গাড়ি তোমরা নিতে পারো। এই কোম্পানির গাড়িটার লুকটা আমাকে ভালো লাগছে। সামনে দেখো এই যে লুকটা, এই যে লুকটা দেখেছো, এই লুকটা আমাকে খুব ভালো লাগছে, তার জন্য তোমাদের বলছি তোমরা যে ইচ্ছা গাড়ি নিতে পারো। চলো ফাইনালি আজকের ভিডিওটা এই ছিল, এই ছোটো ব্লগ ভিডিওর মাধ্যমে আমার এই টোটোটা তো তোমাদের দেখালাম। ফাইনালি আজকের ব্লগ ভিডিওটা তোমাকে এইখানে এন্ড করছি। আর এটা হচ্ছে আমাদের গাড়ির চাবি, মানে এই টোটো গাড়ির চাবি। চলো আজকে ফাইনালি বাড়িতেও রয়েছে আমি একা, বাবা মা গেছে ভুবনেশ্বরে, তার জন্য তোমাদের ছোট ব্লগ ভিডিওর মাধ্যমে আমাদের টোটো দেখালাম। ফাইনালি ব্লগটা এখানে এন্ড করছি। Thank you for watching.